কিছু কফি এবং লেমন জুস এবং টি নিয়ে আসছি আর কি, যা কমবে, কোলেস্টেরল বার্ন হবে।
আচ্ছা, ওজনও কমবে এবং কোলেস্টেরলও বার্ন হবে, হ্যাঁ, মেদ চর্বি বার্ন হবে। মোস্ট পপুলার অনেক। এটা কয়টা খেলে আর কি?
এটা ভাই তিনটা খেতে হবে, এটা ভাই তিনটা তিনটা একটা, হ্যাঁ তিনটা একটা কোর্স ইয়া করবে, তারপরে হ্যাঁ সিকিউরিটি কোড আছে, চেক করে নেবেন, ঠিক আছে।
তিনটা, তিনটা একটা কোর্স, সিকিউরিটি কোড আছে, আপনারা অ্যাপস দিয়ে চেক করে নিতে পারবেন। তারপর সায়েন্স ল্যাব কর্তৃক পরীক্ষিত, টেস্টেড এবং বিএসটি অনুমোদিত।
আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ। সেলিম ভাই, আপনি কেমন আছেন?
এই তো ভাই ভালো আছি ভাই, আলহামদুলিল্লাহ ভাই।
তো আজকে কি বিষয় নিয়ে আসলেন?
আজকে ভাই আপু এবং ভাইদের জন্য ভাই কিছু স্লিমিং প্রোডাক্ট নিয়ে আসছি, আপনার কিছু কফি এবং লেমন জুস এবং টি নিয়ে আসছি আর কি।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
যারা দেখা গেছে আপনার এক্সারসাইজ করার সময় পাচ্ছে না, অফিসে করতেছেন, তাদের জন্য আর কি, যারা ফ্যাট হয়ে গেছে, ফ্যাট মানে দূর করার জন্য আর কি, হ্যাঁ বেড়ে গেছে তাদের জন্য, হ্যাঁ কোলেস্টেরল জমে প্রবলেম হয়,
হুম, ওকে। মানে মেদ চর্বি ভুঁড়ি বেড়ে গেছে অনেকে, কিন্তু ব্লাডে কিন্তু কোলেস্টেরল জমে, কোলেস্টেরল জমার কারণে হার্টের কোলেস্টেরল জমে হার্ট ব্লক হয়ে যায়, ব্লক হওয়ার কারণে হার্ট স্ট্রোক হয়।
স্ট্রোক হয়,
তো সেক্ষেত্রে কিন্তু এগুলা খেলে ইনশাল্লাহ মানে স্লিম তো হবেন, ওজনও কমবে এবং কোলেস্টেরলও বার্ন হবে, হ্যাঁ, মেদ চর্বি বার্ন হবে।
খেলে আপনার স্লিম হবে, হান্ড্রেড পার্সেন্ট স্লিম স্লিমিং হবে, কমবে, কোলেস্টেরল বার্ন হবে,
মোস্ট পপুলার, অনলাইনে প্রচুর ভাইরাল কিন্তু এই প্রোডাক্টগুলো।
ভাইরাল। হ্যাঁ হ্যাঁ প্রোডাক্টগুলো নতুন একটা আসছে এটা আর কি, ক্লোজেন কফি, হ্যাঁ collagen coffee, Coffee
তার মধ্যে কিন্তু নতুন একটা কালেকশন ক্লোজেন নাকি premium collagen coffee. তার মানে আজকে হলো কফির ভিতরে দুইটা কালেকশন, collagen coffee, keto green coffee আর কেটো ব্লু টি, আর একটা আছে জুস, লেমন juice.
কফি দুইটা কফি, দুইটা coffee, keto coffee এটা তো আগে থেকে চলছে, ব্লু টি, lemon juice, হ্যাঁ সবগুলো আইটেম আমরা আনছি, একটা চারটা ক্যাটাগরি নিয়ে ভিডিওটা।
হ্যাঁ, তার মানে আজকে কয়টা ক্যাটাগরি? চারটা ক্যাটাগরি নিয়ে আজকে আমাদের আজকের ভিডিওটা। সম্পূর্ণ বডিটা স্লিম হওয়ার জন্য, ফিট থাকার জন্য এই প্রোডাক্টগুলো নেবেন। যেহেতু ঢাকা শহরে কিন্তু এখন এক্সারসাইজ করার মতো বা জগিং করার মতো এরকম সময়ও থাকে না, জায়গাও থাকে না, সেক্ষেত্রে কিন্তু এই প্রোডাক্টগুলো, সাপ্লিমেন্টগুলো আপনারা ইউজ করতে পারেন ইনশাল্লাহ। এটা কয়টা খেলে আর কি?
এটা ভাই তিনটা খেতে হবে, এটা ভাই তিনটা তিনটা একটা, হ্যাঁ তিনটা একটা কোর্স,
তিনটা, তিনটা একটা কোর্স। মোটামুটি কতটুকু ওয়েট কমবে তিনটা খেলে?
পাঁচ পাঁচ কেজি ওয়েট কমবে ইনশাল্লাহ, তিনটা খেলে ভাই ইনশাল্লাহ পাঁচ কেজি ওয়েট কমবে।
পাঁচ কেজি। ওকে, অনেকে তো সাত আট দশ কেজি বলে, পাঁচ কেজি ওয়েট কমবে।
বলে এগুলো মিথ্যা কথা বলে দিলাম না, পাঁচ কেজি কমবে ভাই, সাত কেজি আট কেজি বলে, পাঁচ কেজি অনেক কিছু, অনেক অনেক কিছু, পাঁচ কেজি কমবে।
পাঁচ কেজি কমলে কমলেই তো এনাফ, অনেক কিছু। দরকার হলে আবার আরেকটা কোর্স, আরেকটা কোর্স চালাবে, এটা তো আর সাইড ইফেক্ট তো নেই, ন্যাচারাল প্রোডাক্ট।
আবার নেবেন আরেকটা কোর্স খাবেন, দুইটা কোর্স চালাবেন না, সার্টিফিকেট ন্যাচারাল ভাবে তৈরি ভাই এগুলা। এই যে ভাই এখানে দেখেন এলিট কর্পোরেশনের প্রোডাক্ট এটা দেখছেন, এটা আপনার লং এলাচ দিয়ে এগুলো তৈরি আর কি, প্রাকৃতিক দুটা ইয়ের।
কফি, এটা তো সবই তো এলিট কর্পোরেশন নাকি? ওকে, প্রাকৃতিক জিনিস দিয়ে তৈরি, এটা তো ভয় পাওয়ার কিছু নেই। আমরা খাবারের নিয়মও বলবো, সকল ইনফরমেশন বলবো, তার আগে আমরা অ্যাড্রেসটা একটু জেনে নিই।
আমার নাম মোহাম্মদ সেলিম, আমার শপের নাম S L beauty shop, Dhaka Demra staff quarter, Haji Gafur square market, তৃতীয় তলা, দোকান নাম্বার তিনশো পনেরো।
ওকে, তাহলে ঠিক আছে ভিউয়ার্স, আপনার ডেমরার আশেপাশে যারা আছেন সরাসরি শপে চলে আসবেন। ঢাকার বাইরে যারা আছেন অনলাইনে নিতে পারবেন, হাতে প্রোডাক্ট পেয়ে কিন্তু পেমেন্ট করতে পারবেন। জাস্ট ডেলিভারি চার্জটা আগে দিতে হবে, ঢাকার ভিতরে হলো আশি, বাইরে হলো একশো পঞ্চাশ।
আগে দিতে হবে, ঢাকার বাইরে একশো পঞ্চাশ টাকা।
ওকে, তো কোনটা দিয়ে শুরু করবো, যেহেতু নতুন কালেকশন?
এই ভাইয়া যেহেতু নতুন আসছে এটা দিয়ে শুরু করে প্রিমিয়াম কোলাজেন কফি এটা, হ্যাঁ Hundred percent collagen expert
ওকে, একশো বিশ গ্রামের। Which help to reduce.
self help to reduce. আপনার এটা আপনার একটা কফি আর কি, ঠিক আছে, কোলাজেন কফি।
আচ্ছা, ওকে, আচ্ছা বলে দেন একটু।
তো সেবন বিধির নিয়ম লেখা আছে, দুশো মিলি ফার্স্ট পানি, দুশো মিলি ফুটন্ত পানিতে এক চামচ, মানে দুশো মিলি পানির মধ্যে এক চামচ কোলাজেন মিক্সড করে চুলার আগুন কমিয়ে দুই মিনিট রেখে দিবেন, ঠিক আছে।
হুম হুম হুম
তারপর মগে ঢেলে সেবন করুন দৈনিক দুই থেকে তিনবার, এলো নিয়মটা আর কি।
ওকে। আর মিষ্টি এবং তেল, চর্বি জাতীয় খাবার অ্যাভয়েড করতে হবে।
তেল জাতীয় চর্বি জাতীয় খাবার এড়িয়ে এড়িয়ে চলবে, কম খেতে হবে, কিন্তু খাবারটা কন্ট্রোল করতে হবে, তাহলে তো কাজ হবে না।
ভিউয়ার্স, এগুলো খাবেন, খাবারের পাশাপাশি যদি আপনারা যদি ফাস্টফুড খাবার খান তাহলে কিন্তু রেজাল্ট জিরো পাবেন। কারণ আপনার হ্যাঁ হ্যাঁ কারণ এগুলো অ্যাভয়েড করতে হবে।
অনেকে বলে কাজ হচ্ছে না, ওরা ওনারা ওগুলা খায়, সেজন্য কাজ হয় না।
আরেকটা বলি, বাংলাদেশে একটা প্রবলেম হলো সয়াবিন তেল। সয়াবিনের তেলে কিন্তু বাংলাদেশে কিন্তু মেস মানে মূল উপা মানে প্রবলেমটা হয় হার্ট স্ট্রোক, বিভিন্ন ইয়া লিভারের ফ্যাট হয়ে যায় এই সয়াবিন তেলের কারণে।
হ্যাঁ হ্যাঁ সমস্যা হয়,
কারণ আগে দেখবেন যে গ্রামগঞ্জে কিন্তু সয়াবিন তেল তখন ছিল না, তারা কিন্তু সরিষা তেলটা ইউজ করতো, তারা কিন্তু ফিট থাকতো, তখন কিন্তু এত প্রবলেম ছিল না, এত রোগও ছিল না।
চলো না।
এখন খাদ্য ভেজালের কারণে এত প্রবলেম। ওকে, আমরা আর কথা বাড়াবো না।
দেখ এটা আপনার এই কোলাজেন কফিটা, এটা স্ক্রিন আছে, ইয়া করবে, তারপরে সিকিউরিটি কোড আছে, চেক করে নেবেন, ঠিক আছে।
সিকিউরিটি কোড আছে, আপনারা অ্যাপস দিয়ে চেক করে নিতে পারবেন। ওকে, এইট ডিজিটের একটা কোড আছে, অথেন্টিসিটি কোড আছে, সমস্যা নেই, সব কিছু নিয়ম কানুন এখানে লেখা আছে।
এইট ডিজিটের একটা কোড আছে, লেখা আসবে আর কি।
আর আপনারা তো দেখেছেন। আর এটা হলো এলিট কর্পোরেশন, বাংলাদেশের মোস্ট পপুলার একটা কোম্পানি, এলিট কর্পোরেশনের একটা প্রোডাক্ট।
এটা কি দেখাই দিব নাকি?
হ্যাঁ, ওকে, ফর্মুলা আমরা কি আনবো,
এটা ইয়া করবো, এক আনবক্স জাস্ট দেখা দিকা ভিউয়ার্সদের।
মোবাইলে দেখাবেন? আচ্ছা, স্ক্রল করে আমরা একটা দেখাই, যেহেতু ভিউয়ার্সরা তো বুঝতে পারে না অনেকে যারা নতুন, আর যারা পুরাতন তারা তো জানেনই যে কিভাবে ইউজ করতে হয় স্ক্যানার কোডটা। হ্যাঁ, তো মোটামুটি এখন সবাই জানে। আর বিএসটি অনুমোদিত আছে ভিউয়ার্স, আর সায়েন্স ল্যাব কর্তৃক পরীক্ষিত হয়েছে, এখানে লেখাই আছে this product under not under drug and B S T B S T I এবং বাংলাদেশ সায়েন্স ল্যাব কর্তৃক টেস্টেড।
সোয়াচ করলাম, এটা ইনট্যাক্টারে,
ওকে, আমরা মোবাইলের অ্যাপস থেকে মানে আগে স্ক্যানার করতে হবে।
হ্যাঁ স্ক্যান করার পরে ওপেন দিতে হবে।
হ্যাঁ, এই স্ক্যানারটা করতে হবে আগে, তারপর ওপেনে ক্লিক করবেন। স্ক্যানারটা আসলে নেট যাদের স্লো তাদের একটু লেট হবে। হ্যাঁ, নেট নেট স্লো হলে প্রবলেম, আসতে দেরি হয়, যেহেতু আজকে ওয়েদার খারাপ।
নেটই তো নাই, নেট ডিস্টার্ব করতেছে বর্তমানে, নেটই নেই,
আচ্ছা আচ্ছা, মোবাইলের নেট একটু প্রবলেম, কারণ বাংলাদেশের সরকার তো জানেনি যে অবস্থা, মোবাইলের নেটের প্রবলেম করে।
সে নেটটা প্রবলেম করতেছে।
আচ্ছা, নেটের প্রবলেম আপনারা স্ক্যানার করে
এটা কাস্টমার ওইভাবে দেখিয়ে রাখবে প্রোডাক্ট, সমস্যা নাই। আপনার স্ক্রিনটা আপনার নেট ডিস্টার্ব করতেছে।
এই যে কোড নাম্বারটা এইট ডিজিটের না, এইট ডিজিটের একটা কোড, এটা সাবমিট করবেন।
হ্যাঁ ডিজিটের, হ্যাঁ কোড নাম্বার সাবমিট কর কিনা লেখা আসবে, ঠিক আছে, লেখা আসবে, লেখা আসবে।
সাবমিট করলে প্রোডাক্টটা অরিজিনাল ডুপ্লিকেট লেখা আসবে। ওকে, এলিট কর্পোরেশনও লেখা আসবে। ওকে, তা কোলাজেন কফি পার পিস পাঁচশো টাকা।
এটা আপনার পাঁচশো টাকা করে পড়বে এক পিসের দাম, পাঁচশো পাঁচশো টাকা।
আর কেউ যদি কোর্সটা নেয় তিন পিসের,
আর তিনটা নেয় আপনার পনেরোশো টাকা আসবে,
হ্যাঁ হ্যাঁ,
তিনটা নিলে পনেরোশো টাকা আর কি। হ্যাঁ, আর বারোশো টাকা রাখবো একদম, একদম Tahmina Vlogs ব্যবহারের জন্য বারোশো টাকা রাখবো তিনটা।
তো কত রাখা যাবে? বারোশো টাকা। ওনলি বারোশো টাকার ভিতরে একটা কোর্স কমপ্লিট করে ফেলবেন। একটা নিয়ে দরকার নেই, আপনারা একসাথে যেহেতু ডেলিভারি চার্জ দিবেন, বারবার না দিয়ে একবারে দিয়ে তিনটা নিয়ে নেন।
হ্যাঁ হ্যাঁ তিনটা একবার দিয়ে দেবেন।
ওকে, বারোশো টাকা ওনলি, পনেরোশো টাকার প্রোডাক্ট মাত্র বারোশো টাকায় পেয়ে যাচ্ছেন।
বারোশো টাকা পড়বে, বারোশো টাকা পাবেন।
ওকে, তারপরে আমরা বাকিগুলো সেম, সবগুলো কাজ কিন্তু একই, আমরা বারবার বলবো না।
তারপর হ্যাঁ সেম এইভাবেই চেক করবে আর কি। হ্যাঁ ব্লুটি, হ্যাঁ হ্যাঁ এটা আপনার লোক
কেটো ব্লু টি, জাস্ট এটা টি, এটাও কিন্তু আপনারা চা যেভাবে খান এভাবে নাকি গরম পানির সাথে মিক্সড করে নেবে নাকি?
হুম তিনশো পঞ্চাশ টাকা পার পিস, এটা তিনশো পঞ্চাশ টাকা
এটা হলো তিনশো পঞ্চাশ টাকা কেটো ব্লু টি, কিন্তু এটাও এলিট কর্পোরেশনের ফর্মুলা, কিন্তু ইউএস এর, আর প্যাকেজিং হয় বাংলাদেশের, এই যে হাটহাজারী চট্টগ্রামে করা হয় কেটো ব্লু টি।
প্রোডাক্ট। হুম হুম চট্টগ্রামে কেটো ব্লু টি elite elite corporation duplicate hundred percent original product check করে নেবেন।
সবগুলো এগুলো কিন্তু বাজারে কিন্তু অনেক ডুপ্লিকেট প্রোডাক্ট আসছে, আপনারা দেখে নেবেন কিন্তু। হ্যাঁ, স্ক্যানার আছে, স্ক্যানার চেক করে।
এটা হলো তিনশো পঞ্চাশ করে আপনার দাম হলো এক হাজার পঞ্চাশ টাকা, আর তিনটা নিলে এক হাজার টাকা রাখবো, এক হাজার টাকা প্রাইস বেশি, এক হাজার টাকা রাখবো।
আচ্ছা, তিনটা নিলে এক হাজার টাকা, কারণ কেটো ব্লু টির একটু প্রাইস বেশি কিন্তু এমনিও।
হ্যাঁ তিন পিসের এক হাজার টাকা রাখবো।
কেটো ব্লু টি মাত্র এক হাজার, তিন পিসের দাম এক হাজার টাকা ওনলি। ওকে, তারপর আমরা কেটো গ্রিন কফি, এটাও সেম ওইটার মতোই, হ্যাঁ, গরম পানির সাথে মিক্সড করে খাবেন এক থেকে দুই চামচ, হ্যাঁ, খাবারের আগে, প্রতিদিন আধা ঘন্টা খাবারের আগে, সকালে এবং রাত্রে, বা তিন বেলাও খেতে পারেন, দুই বেলাও খেতে পারেন, এটা আপনাদের উপরে ডিপেন্ড করে।
হ্যাঁ সেম ওটার মধ্যে গরম সেম লেখা আছে নিয়ম, হ্যাঁ এক থেকে দুই চামচ খাবারের আগে, রাতে খাইলেও তিন বেলা খেতে পারে, এটা অবস্থা বোঝে আর কি। এটা আপনার এটা আগে ভিডিও দেওয়া আছে আমাদের, আপনার এক পিস নিলে তিনশো টাকা আর তিন পিস নিলে সাতশো পঞ্চাশ টাকা, সাতশো পঞ্চাশ টাকা, হ্যাঁ হ্যাঁ সাতশো পঞ্চাশ টাকা
তিন পিস নিলে সাতশো পঞ্চাশ টাকা, এটা প্রাইসটা একটু কম। ওকে, সবগুলো কিন্তু এই যে এলিট কর্পোরেশনের প্রোডাক্ট, বারবার আমরা বলবো না, ইউএস এর ফর্মুলা, তারপর সায়েন্স ল্যাব কর্তৃক পরীক্ষিত, টেস্টেড এবং বিএসটি অনুমোদিত, আর আমেরিকাতে ফর্মুলা, আর এই যে অথেন্টিসিটির কোড দেওয়া আছে, সমস্যা নেই।
এলিট কর্পোরেশনের প্রোডাক্ট।
তারপর আছে লেমন জুস।
লেমন জুস যারা আপনার হ্যাঁ গরম পানি দিয়ে খেতে পারবেন, ঠান্ডা পানি খেতে পারেন, সমস্যা নাই।
লেমন জুস হলো গরম পানিও দিয়েও খেতে পারেন বা ঠান্ডা পানি দিয়েও খেতে পারেন, এটা আপনাদের ইচ্ছা।
ঠান্ডা পানি দিয়ে খেতে হবে, জুস তো ঠান্ডা পানি দিয়ে খেতে হবে, ঠিক আছে।
হ্যাঁ, জুসটা ঠান্ডা পানি দিয়েই খাবেন, লেমন জুস এটা।
এটা আপনার এক পিস এক পিস তিনশো টাকা আর তিন পিস নিলে সাতশো পঞ্চাশ টাকা, সাতশো পঞ্চাশ টাকা অফার।
হ্যাঁ হ্যাঁ, তিন পিস নিলে সাতশো পঞ্চাশ টাকা, ধামাকা অফারে কিন্তু পেয়ে যাচ্ছেন ভিউয়ার্স। দ্রুত নক করবেন কিন্তু, বাংলাদেশের যে কোনো স্থান থেকে নিতে পারবেন। অনেকেই বলে একটা নেয়, একটা নেওয়ার পরে বলে আমার তো এরকম কাজ হচ্ছে না।
তিনটা খেতে হবে।
আসলে সবার ইয়া হেলথের গ্রোথ, হরমোন একরকম না, এক একজনের এক এক হরমোন, এক এক গ্রোথ, এটা হলো স্বাস্থ্যের উপরে ডিপেন্ড করে। কেউ দ্রুত কাজ করে, কেউ আবার একটু লং টাইম সময় লাগে, হ্যাঁ, আবার কেউ খাবারেরও একটু কন্ট্রোল করতে হবে। তো ঠিক আছে, আশা করি তিনটা নিলে একটা কোর্স, তিনটা নিলে ইনশাল্লাহ একটা রেজাল্ট পাবেন। আর প্রায় পাঁচ কেজি ওয়েট কমবে নাকি এটাতে।
হ্যাঁ ইনশাল্লাহ পাঁচ টাকা হবে।
আর ফুল বডিটা স্লিম, লিভারে চর্বি থাকলে এটাও কাটবে, বা যে কোনো প্রবলেম থাকলে ম্যাদ, চর্বি, ভুঁড়ি যে প্রবলেমগুলো থাকে এগুলো সলভ করবে। তো ঠিক আছে, আজকে এই পর্যন্তই, চারটা কালেকশন নিয়ে আসলাম। যার যেটা ভালো লাগে স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপ পাঠিয়ে দিবেন, বাংলাদেশের যে কোনো প্রান্তে নিতে পারবেন। আর হাতে প্রোডাক্ট পেয়ে কিন্তু পেমেন্ট করতে পারবেন এবং অথেন্টিসিটি কোড যাচাই করে তারপর পেমেন্ট করতে পারবেন। তো ভিডিওটি এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।